ন্যাশনাল ইনস্টিটিউশনে IT সেক্টরে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি চাকরি। তো সেই চাকরির বিজ্ঞপ্তিতে আমরা চলে এসেছি। বিজ্ঞপ্তি অনুসারে নিচে ডিটেলসগুলো মেনশন করা আছে। প্রথমে এটা দেখে নেব, ডিজিগনেশন এখানে মেনশন করা আছে IT executive কিন্তু এখানে নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে B S C in computer science, B S C information technology, bachelor in computer application অর্থাৎ বিসিএ। এই তিনটে কোর্সের মধ্যে আপনাদের যে কোনো একটা কোর্স যদি করা থাকে সেক্ষেত্রে আপনারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন IT এক্সিকিউটিভে। ওয়ার্ক শিডিউল এখানে দেওয়া হচ্ছে শিফটিং ডিউটি, আপনাদের আট ঘন্টার শিফটিং ডিউটিকে আপনাদের কিন্তু কাজ করতে হবে। নাম্বার অফ এখানে প্রফেশনাল অর্থাৎ ভ্যাকান্সি চুয়ান্নটা শূন্য পদে এখানে ভ্যাকান্সি মেনশন করা আছে। পার মান্থ স্যালারি দেওয়া হবে আপনাদের এখানে তিরিশ হাজার টাকা। তো আপনারা যারা আবেদন করতে চান, যাদের এই কোয়ালিফিকেশান আছে, তারা কিন্তু অবশ্যই এটা আবেদন করতে পারেন। কীভাবে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে interested candidate should apply on the following email I D with update C V, supporting documents, degree certificate, degree experience certificate, school leaving certificate, marksheet ten twelve degree এবং আইডি প্রুফ। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু একটা সিভি তৈরি করতে হবে। নতুন একটা সিভি তৈরি করবেন আপডেটেড, সেখানে ছবি লাগাবেন এবং প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে সেগুলো কিন্তু অ্যাটাচ করবেন। একটা পিডিএফ ফাইল তৈরি করবেন, করে সেই পিডিএফ ফাইলটা আপনাদের কিন্তু মেলের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সেটা কোন মেলে পাঠাবেন এখানে নিচে মেনশন করা আছে। এই যে মেল আইডি, এই মেল আইডিতে আপনাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। এই মেল আইডিতে আপনারা মেল করবেন এবং সাবজেক্টের মধ্যে অবশ্যই লিখবেন application for the post I T professional এবং নিচের দিকে দেওয়া আছে last date. Last date apply হচ্ছে বারো এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন এটা করতে পারবেন। After scrutiny shortlist candidate will be inform by the mail call further process. অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা সিলেক্টেড হবেন শর্টলিস্ট ক্যান্ডিডেট, তাদেরকে মেলের মাধ্যমে অথবা কল করে আপনাদের কিন্তু বলে দেওয়া হবে আপনাদের পরীক্ষা বা ইন্টারভিউয়ের বিষয় সম্পর্কে। সে সমস্ত বিষয় হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এটা জয়েনিং করতে পারবেন। তো এটা হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব। আপনারা উপরে দেখতেই পাচ্ছেন এখানে যেটা মেনশন করা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এটা কিন্তু একটি Ministry of Electronics and Information Technology এর উপরে একটি সংস্থান, গভর্নমেন্ট সংস্থান, সেখানেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা পাবলিশড হয়েছে IT এক্সিকিউটিভের জন্য। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.